নমস্কার, কেমন আছেন সবাই? মুম্বাইয়ের ঘরকন্যার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, আজ ধনতেরাস। যদিও আমরা বাঙালিরা ধনতেরাসটা খুব একটা মানাই না, তবে বর্তমানে যেহেতু নেট দুনিয়ার যুগ, এটা ওটা টুকিটাকি দেখে নিজস্ব সংসারের মঙ্গল কামনার্থে আমরা মোটামুটি নিজেদের সাধ্যমতো সব কিছু প্রায় মেনে চলি। তো যাই হোক, চলুন আজকের এই ছোট্ট ব্লগটি এখন শুরু করছি। আমার আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। যেহেতু সবেমাত্র দুই ছেলের স্কুলের পরীক্ষা শেষ হয়েছে, সেই জন্য অনেক ব্যস্ত ছিলাম। আর কালী পুজো আসছে, পুরো ঘরটা এখন ঠিকঠাক করে গুছাতে হবে, আজ অনেক কাজ। তো ঘর গুছানোর মধ্যে একটি প্রধান কাজ ছিল, কয়েকদিন থেকে স্পিকারের একটি অংশ চলছিল না, তো আপনাদের দাদাভাই ওটি একটু ঠিকঠাক করলেন সকালে। উনি এখন রেডি হয়েছেন, কাজে যাবে। আর এই যে ছুটির দিন, ছোট ছেলে টিউশন থেকে বাড়ি ফিরেছে, আর এখন ওর সময় কাটছে না। মাম্মি আমি কি করব, আমি এই করব সেই করব। আর এদিকে বড় ছেলে টিউশন থেকে ফিরে একটু ঘুমিয়ে পড়েছে। চলুন আমিও ঘরের কাজকর্মে লেগে পড়ি। আপনাদের দাদাভাই বললেন আর একটু পরে বেরোবেন। আর এখানে আমার এই স্নেক প্ল্যান্ট দুটো দেখছি কয়েকটা পাতা একটু হলুদ হয়েছে। এই গাছটা সবচাইতে পুরানো গাছ ছিল, আর ওই একটি গাছ থেকে এই এতগুলি গাছ বেরিয়েছে। তো যাই হোক, পুরানো গাছের পাতাটা হলুদ হয়েছে। আর যেহেতু পুজো পুজো ব্যাপার আসছে, আর এই রকম শুকনো কিংবা হলুদ পাতা কাঁচি দিয়ে কেটে ফেলাই ভালো। আর এই টব জোড়া যখন এই শোকেসের দুই দিকে রাখি, আর সন্ধ্যাবেলা যখন ওই শোকেসের লাইটটা চালু করি, এত সুন্দর লাগে দেখতে গাছগুলি। আমার ঘরে ইদানিং যেই আসে সবাই কিন্তু আমার এই স্নেক প্ল্যান্টের টব জোড়ার অনেক প্রশংসা করে, আর আমারও বেশ ভালো লাগে জানেন, গাছগুলি ভারী সুন্দর লাগে দেখতে। সবচাইতে বড় কথা, গাছগুলির পেছনে যে অনেক সময় দিতে হয় বা খাটতে হয় এমনটা না। ওই সপ্তাহ 10 দিন পরে অল্প একটু জল দিই আর একদিনের মতো একটু রোদ দেখিয়ে নিই। মোটামুটি গাছগুলো এইভাবেই বছর তিনেক হলো বেশ ভালোই আছে। আর এদিকে আজ একটু আমি চুলের যত্ন নেওয়ার জন্য একটা মিশ্রণ তৈরি করেছি। গ্যাসে গরম জলে ফুটিয়ে নিয়েছি মেথি, কালো জিরে আর একটু অ্যালোভেরা। একটু ছেঁকে ঠান্ডা করে চুলের মধ্যে লাগিয়ে নেব। এত চুল উঠছে, দিন দিন দেখতে পাচ্ছি কপালটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমার ছোট ছেলে বলছে যে মাম্মি তুমি তো টাকলা হয়ে আসছো। সত্যিই কিন্তু জানেন, সামনের দিক থেকে দেখলে হয়তো আমি টাকলাই হয়ে আসছি। এই যে এখন আবার এই ফিল্টারের ক্যান্ডেলটাও গেছে শেষ হয়ে। অনেক দিন থেকে চেঞ্জ করব করব করে প্রায় 3-4 দিন হয়ে গেল চেঞ্জ করা হয়নি কো। আপনাদের দাদাভাই নিয়ে এসেছেন ক্যান্ডেলটা, কিন্তু এখন উনি বেরোবেন কাজে।
আর আজকের বাইরের ওয়েদারটা দেখুন, একেবারে রোদ্দুর, ঝকমকে চকচকে আকাশ। আর রোদ্দুরের যেমন তেজ, গরমটাও ঠিক রয়েছে সেই রকম। চলুন, আপনাদের দাদাভাই কাজে বেরোবেন, ওনাকে খেতে দিই। আজ যেহেতু শনিবার, দুপুরে ছিল একটু রুটি, এক টুকরো মিষ্টি, একটু বিমস আলু ভাজা আর অল্প একটু সিমুই বানিয়েছি। এখন আর রুটিটা গ্যাসের মধ্যে সেঁকে নিই না, তাওয়ার মধ্যে ভেজে অল্প একটু বাটার কিংবা ঘি বুলিয়ে নিই। তবে এটি অবশ্য আপনাদের দাদা ভাইয়ের চলুন, আজ আর বেশি বকবক করবো না, মেলা কাজ। দুপুরবেলা কাচাকুচি, নিজের চুলে ওটা লাগানো, ঘর একটু ঝাড়াঝুড়ি মোছামুছি সব কিছু করে নিয়েছি। এখন বাজে বিকাল 5টা। আজ ভেবেছিলাম একটু বিকালের দিক থেকে এই রঙ্গোলি দেব, কিন্তু যেহেতু যে কোনো অনুষ্ঠানের সময়, মানে বিশেষ বিশেষ দিনে যেমন হোলি, তারপরে দিওয়ালি, নবরাত্রি ইত্যাদির সময় বিল্ডিংটা পুরোটাই ধোয়ানো হয়, আর আজ সেই দিওয়ালির উপলক্ষে ধোয়ানো হয়েছে। আজ যেহেতু ধনতেরাস, আজ বিল্ডিং ধুইয়েছে, আর এত লেটে ধুইয়েছে বিল্ডিংটা, জানি না আজ আর রঙ্গোলি আদৌ দিতে পারবো কি না। আর আমরা ওই যে ব্লগের শুরুতেই বললাম, ধনতেরাসটা হয়তো খুব একটা মানায় না, তবে একটু আধটু এরোর শুনে নিজেরও ইচ্ছে করে যে যদি এটুকু কাজ করলে নিজের সংসারের মঙ্গল হয়। তো মোটামুটি ওই ঝাড়ু, লবণ, কড়ি, হলুদ ইত্যাদি কেনাকাটা, তারপরে যে কোনো ধাতব জিনিস আমরা একটু আধটু এগুলো মেনে চলি। তারই মধ্যে এই যে সকালে আপনাদের দাদাভাই একখানা ঝাড়ু কিনে দিয়ে গেছেন, এই ঝাড়ুটা দিয়েই আজ সারাদিন ঝাড়ু দিতে হবে। ঝাড়ুগুলির মধ্যে এত নোংরা থাকে, আর এমনিতেই আমার ডাস্ট অ্যালার্জি, কিন্তু কিছু করার নেই, ঝাড়ুটা আগে এইভাবেই পরিষ্কার করে নিয়ে তবে ঘর ঝাড়ু দিতে হবে। ঘর ঝাড়ু দেওয়ার পরে নিজে এখন এসেছি একটু নিচে, নেবো একটু বাতাসা। আর এই দেখুন এই আকাশ প্রদীপ আর এই ঝাড়বাতিগুলো কি সুন্দর দেখুন, রং বেরঙের। দোকানটা এত সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু আজ ধনতেরাস, দোকানে সেই রকম ভিড়ও রয়েছে। চলুন, ওদিকে ধনতেরাসের পুজোর সময় পার হয়ে যাবে, 6টা থেকে 7টার মধ্যে পুজোয় বসতে হবে। আর এখন বাজে 6টা 10-এর মতো। আমি ওদিকের একটু কাজ সেরে নিয়ে চলে এসেছি, কয়েকটা নেব রঙ্গোলি নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। দুই ছেলে রয়েছে বাড়িতে, ওদের অল্প একটু টিফিন দিয়ে এসেছি, যে বলেছি যে টিফিন সেরে নে। বাড়ি এসে দেখলাম ছেলেদের টিফিন সারা হয়ে গেছে, ওরা একজন পড়তে বসেছে আর একজন ওই যে হোমওয়ার্ক না থাকলে যা হয়, টিউশনের অল্প একটু হোমওয়ার্ক সেরে নিয়েছে। চলুন আমি পুজো সেরে নিই, সেই সঙ্গে একেবারে সন্ধেটাও দিয়ে দেব। তারপরে বাইরেটা শুকিয়েছে কিনা দেখব। ওর পরে ইচ্ছে আছে খুব একটু রঙ্গোলি দেওয়ার। জানেনই তো যে প্রত্যেক বছর আমার ভারী ইচ্ছে একটু রঙ্গোলি দেওয়া।
এই যে সন্ধ্যা দিয়ে নিয়েছি, সঙ্গে পুজোও প্রায় সেরে নিয়েছি। আর এখানে একখানা চতুর্মুখী প্রদীপ বানিয়েছি মেন দরজার সামনে দেওয়ার জন্য। শুনেছি এই চতুর্মুখী প্রদীপখানা আজকের দিনে যদি মেন গেটের সামনে দেওয়া হয় সংসারের মঙ্গল হয় এবং সবার বাধা বিঘ্ন বিপত্তি সব কিছু দূর করে। চলুন, মোটামুটি প্রদীপও জ্বালা হয়ে গেছে আর ওদিকে পুজোও শেষ। এখন দেখছি বাইরেটা বেশ শুকিয়েছে, ভাবছি একটু দেবো রঙ্গোলি। ওদিকে দুই ছেলের মধ্যে বড় ছেলে তো পড়তে বসেইছে, ছোট ছেলে বলছে বসবে না। আর এখানে দেখছি অনিতার রঙ্গোলি দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। ও বলছে আন্টি তুমি রঙ্গোলি দেবে না? আমি বললাম হ্যাঁ রে, এই যে শুকিয়েছে এবার ভাবছি দেবো। আর ও তো জানেই যে আমার সবচাইতে বেশি দেরি হয় রঙ্গোলি দিতে। তো যাই হোক, চলুন রঙ্গোলি দেওয়ার আগে প্রসাদ তুলে নিয়েছি। আজ প্রসাদে ছিল বাতাসা। চলুন সবাইকে আগে প্রসাদ দিয়ে নিই, ওর পরে রঙ্গোলি দিতে বসবো। ছোট ছেলে মোটামুটি ওই একটু আধটু টিফিন করেছিল, বড় ছেলে তবুও একটু পেট ভরে খেয়েছে। ও এখন আনন্দে আত্মহারা, ও এখন পড়তেও বসবে না আর কিছু খাবেও না। আর এদিকে আবার পাপাকে ফোন করেছিল, ওর পাপা বলেছে যে আজ তোদের দু ভাইয়ের জন্য নিয়ে আসবো বাজি। এইবার সেই থেকে কন্টিনিউয়াসলি বলেই চলেছে যে মাম্মি পাপা কতক্ষণে আসবে। এর মধ্যে বার দুই তিনেক পাপাকে ফোনও করা হয়ে গেছে। এই যে ঘরের ভেতরে সিংহাসনের নিচে ছোট্ট করে একটি রঙ্গোলি দিয়েছি। চলুন এইবার দেব বাইরে রঙ্গোলি। আমার বড় ছেলের দেখুন, ওর ওই আজকে 30 মিনিটের মধ্যেই পড়া হয়ে গেছে। অন্য দিনে ওর লেখা শেষ হয় না, কিন্তু এত বড় ছেলে দেখুন বসে বসে আমার কাজে সাহায্য করার চাইতে অকাজ করছে বেশি। আর এ বেলাটা আমার রান্নার খুব একটা চাপ নেই। সকালে করেছিলাম রুটি তরকারি, এখন করব একটু ডাল ভাত, সেই জন্য একটু দেরি হলেও চলবে।
কি রে কি রে, হ্যাঁ কি রে দুষ্টু এগুলো? বাবা পাপা কি নিয়ে এসেছে? হ্যাঁ
এই যে দুই ছেলে অধীর আগ্রহে অপেক্ষা করছিল তাদের বাবার বাড়ি আসার। তাদের বাবা বাড়িও এসে গেছেন আর নিয়ে এসেছেন বাজি। এখন কি বাজি নিয়ে এসেছেন আর দুই ভাইয়ের মধ্যে কে আগে দেখে এবং ভাগাভাগি করে নেয় সেই নিয়ে এখন দুই ভাইয়ের মধ্যে চলছে দ্বন্দ্ব।
হ্যাঁ এরকমই দাও, দুদিকেই দুটো পেরেক রাখা আছে। আর ওই ওপরটা কিছু দেবে না, একেবারে খালি খালি লাগবে তো। ওপরটা কিছু দেবে না, দরজাটা বন্ধ করো, দেখো খালি খালি লাগছে। ওই মাঝখানে দেওয়ার জন্য কিছু নিয়ে আসোনি? আচ্ছা চলো দেখবো কেন ফুল কিনে নিয়ে এসে।
এদিকে আপনাদের দাদা ভাই বাড়ির টুকিটাকি জিনিসপত্রও নিয়ে এসেছেন, সেই সঙ্গে এখন আমায় ভেতরে ডাকছেন। চলুন আজকের ব্লগখানাও আর বাড়াবো না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের রঙ্গোলিটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি কোনো নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, মা লক্ষ্মীর কৃপায় আমার ঘরে কিছু না কিছু ধন আজকে অবশ্যই এসেছে। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি ওনার কৃপায় যেন আপনাদেরও ঘর এবং সংসারের ওপরে সব সময় থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটি কোনো ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।